হাই ফ্রেন্ড, চলে আসলাম বিকালবেলায় তোমাদের সামনে। আর আজকে চলে এসেছি মাঠে। মাঠে তুলবো আমি কচুর শাক। কচুর শাক তুলতে এসেছি, মানে মাঠের ধারে যেই কচু শাকগুলো হয় সেই কচু গাছের পাতা আমি তুলে নিয়ে যাব, নিয়ে গিয়ে একটা রেসিপি বানাবো দারুণ স্বাদের। আর সেই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আমি পাতাগুলো তুলে নিই। আর পাতা তোলার জন্য আমি নিয়ে এসেছি একটা প্লাস্টিক আর একটা চাকু নিয়ে এসেছি। এটা দিয়ে পাতাগুলো কেটে প্লাস্টিকে করে ভরে নেব। কচু পাতা দেখো অনেকটাই তুলে নিয়েছি। আর চাকু দিয়ে কাটছিলাম, কিন্তু হাত দিয়ে বেশি ভালো হচ্ছে, তাড়াতাড়ি হচ্ছে। যেহেতু আবার সন্ধ্যা হয়ে যাবে সেজন্য তাড়াতাড়ি করতে হবে, তাই জন্য হাত দিয়ে তুলে নিলাম। দেখো কত সুন্দর সুন্দর এই যে কচি কচি, একদম কচি কচি পাতা, এইগুলো তুলতে হবে, খেতে যা দারুণ লাগে না। তা আরও অনেক আছে এখানে পাতা। আর অল্প কটা তুললে হয়ে যাবে। আর আমার হাজবেন্ড বাড়ি এসেছে কাছ থেকে এইমাত্র, তাই ওকে নিয়ে চলে এসেছি। বললাম চলো একটু মাঠে, আমি কটা কচু পাতা তুলে নিয়ে আসি। তা চলো ওই পুকুর ধারে দিকে কয়েকটা তুলে নিয়েই বাড়ি চলে যাবো। আর আমাদের এখানে দেখো পুকুরটা কত সুন্দর, জায়গাটাও তো সুন্দর, পুকুরটাও সুন্দর।
পড়ে যাবি বাবা,
ছেলেও চলে এসছে সাথে,
স্লিপ কাটবে।
এখানটা দেখো কত কচু পাতা রয়েছে, দেখো এই দেখো কচি কচি পাতা একেবারে।
বাবা, এদিকে আসো। আরেকটা পুকুর ছেড়ে দেখো, এখানে পুকুর টানা হচ্ছে।
কচু পাতা আমার তোলা হয়ে গেছে। আর এবার আমি বাড়ির দিকে যাই, আর যখন আমি রেসিপিটা বানাবো অবশ্যই তোমাদেরকে দেখাবো স্টেপ বাই স্টেপ। এখন বাড়ির দিকে যাওয়া যাক।
কচু পাতাগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়েও রেখে দিয়েছি। এবার আমি কচু পাতাটা সিদ্ধ করে নেব। কড়াই দেখো জল দিয়ে দিয়েছি, তারপরে দেব একটু লবণ। আর লবণ দেওয়ার পরেই আমি কচু পাতাগুলো দিয়ে দেব কড়াইতে। আর তার সাথে আমি দিয়ে দেব একটা গোটা রসুন আমি ছাড়িয়ে রেখেছি, সেই রসুনটা দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা মানে আমার ঘরে ছিল তো, লঙ্কাটা একটু মানে শুকিয়ে এসেছে, লাল লাল লঙ্কা, সেটা দিয়েই করে নিয়েছি। আর লঙ্কাগুলো কিন্তু খুব ঝাল। আর এইসব কচু পাতা বলো, ভর্তার রেসিপি বলো, যে কোনো রেসিপিতে একটু ঝাল দিলে কিন্তু দারুণ টেস্টি লাগে খেতে। ঝাল ঝাল হবে, খুব ভালো লাগে খেতে। তাই একটু বেশি করে ঝাল দিয়ে দিয়েছি। দিয়ে দেখো ঢাকা দিয়ে দিয়েছি। একটু পরে ঢাকনা উঠিয়ে আমি আবার নেড়ে নেব। তা দেখো ঢাকনা ওঠানোর পর একদম কচু পাতাগুলো একটুখানি হয়ে গেছে। কচু পাতাটা আমি কড়াইতে একদম শুকিয়ে নেব, যাতে একটু জল না থাকে। শুকনো শুকনো করে তারপরে আমি নামিয়ে নেব। আর এটা কিন্তু না বাটলেও হয়। কচু পাতাগুলো কড়াইতে নাড়তে নাড়তে কিন্তু একদম বাটার মতো হয়ে যায়। তা আমি একটু বেটেই নিয়েছিলাম, কারণ বেটে নিলে কিন্তু আর একটু বেশি টেস্টি লাগে খেতে। তা দেখো বেশি করে তো রসুন দিয়েছি, লঙ্কা দিয়েছি, আর কচু পাতাটা কিন্তু একদম আমি শুকিয়ে নিয়েছি, যেটুখানি জল দিয়েছিলাম। তারপরে আমি দেখো বাটিতে তুলে নেব। আর তুলে নেওয়ার পর যখন আমি শিলপাটায় বাটবো তখন কিন্তু কচু পাতাগুলো একদম মিহি করে বাটবো না। সামান্য যে দলা দলা হয়ে গেছে কচু পাতাগুলো, ওই দলাটাকে ছাড়ানোর জন্য হালকা একটু পিষে নেব। আর রসুনগুলোও কিন্তু পিষবো না, কারণ রসুনগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। আর এই বাটাটার সঙ্গে যখন আমি ভাতের সাথে মেখে খাবো তখন কিন্তু রসুনটা দারুণ লাগবে ভাতের সাথে খেতে। তা দেখো আমি এখন হালকা করে একটু পিষে নিচ্ছি শিলপাটায়। তা সাথে থাকো, দেখতে থাকো, তারপরে আমি কি করি।
কচু পাতা আমার বাটা হয়ে গেছে। এবার আমি বাটিতে সব তুলে নিয়েছি, আর কিছুটা আছে সেটাও বেটে নেব। হালকা করে শুধু একটু পিষে নেব, মানে রসুন লঙ্কা অতটা পিষবো না, যেহেতু একদম গলেই গেছে সেই জন্য। এটা বাটা হয়ে গেলে তারপরে আমি কিভাবে এই বাটার রেসিপিটা করব, মানে কচুর শাকের রেসিপিটা তোমাদের সবটাই দেখাবো, সাথে থাকো, দেখতে থাকো। দেখো কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, আর বেশি করে কিন্তু একটু সর্ষের তেল দিতে হবে। আর এই তেলের মধ্যে কিন্তু আমি কচুর পাতাটা পুরো ঢেলে দিয়েছি। আর এটা ভালো করে নাড়তে হবে, একদম শুকনো শুকনো করে ফেলতে হবে যাতে কোনো রস না থাকে। এমনি এগুলো মাঠের ধারে এই কচু গাছ হয়, আর এই কচু গাছের পাতা কিন্তু গালে লাগে। তা এমনভাবে রান্না করতে হবে যাতে আমাদের একদমই গালে না লাগে, সেই জন্য একদম শুকনো শুকনো করে হচ্ছে করে নিতে হবে। আর এই পাতাটা যে এত টেস্ট, যে একবার খাবে সে বারবার খেতে ইচ্ছা করবে তার। আমি তো সম্পূর্ণটা আমি একাই খেয়ে নিয়েছি, আমার হাজব্যান্ড অল্প একটু খেয়েছে, আমি কিন্তু বেশিটা খেয়েছি। এত টেস্টি, এত টেস্টি। আর এই কচু শাকে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে, ভিটামিন থাকে, গায়ের রক্ত পরিষ্কার হয় এটা খেলে। তা তোমরা কিন্তু সবাই একবার ট্রাই করো, যারা যারা এখনও পর্যন্ত খাওনি, ঠিক আমি যেভাবে করছি এভাবেই একবার করে খেয়ে দেখো। তা দেখো আমার পুরো কিন্তু কচুর পাতাটা হয়ে গেছে। তা আমি তার আগে কিন্তু একটু লেবুর রস দিয়ে দিয়েছি, কারণ এই কচু পাতায় হালকা একটু গালে লাগে কিন্তু, সেই জন্যই আমি লেবুর রস দিয়ে দিয়েছি। আর লেবুর রস দিলে পরে একদমই গালে লাগে না, নিশ্চিন্তে খেতে পারবে। আমার কিন্তু কচুর শাক পুরো রেডি। তা এবার আমি নামিয়ে নেবো একটা প্লেটে। আর কচুর শাকটা আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি একটা টমেটো দিয়ে। ঘরে যেহেতু আমার টমেটো ছিল সেই জন্য ভাবলাম যে একটু ডেকোরেশন করে নিই, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু আরও সুন্দর হয়েছে। তা আমি এখন এটা টেস্ট করাবো আমার হাজব্যান্ডকে দিয়ে। হাজব্যান্ড কাজে গেছিলো, ও দুপুরবেলা খেতে এসেছে। তা ভাত বেড়ে নিয়েছি, একদম গরম ভাত, সেই জন্য একবারে কচুর পাতা বাটা দিয়ে ও খাবে। আর ঠিক কেমন লাগছে খেয়ে অবশ্যই তোমাদেরকে বলবে। গরম ভাত বলে একদম থালায় বেড়ে নিয়েছি, একটু ছড়িয়ে দিয়েছি ভাতটা, যেহেতু ও একদম গরম গরম খেতে পারে না, আর কাছ থেকে এসেছে তো খুবই গরম লাগছে। তা দেখো ও বাটাটা এবার নিয়ে নিচ্ছে, নিয়ে খাবে আর খেয়ে তোমাদেরকে অবশ্যই জানাবে ঠিক কেমন হয়েছে। আর আমাকে তো বলেছে খুবই সুন্দর হয়েছে, আর আমিও খেয়ে দেখেছি পরে, দারুণ টেস্টি হয়েছে। তা বন্ধুরা, আমার এই কচু পাতার রেসিপিটা ঠিক কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও, আর তোমরা একবার ট্রাই করে দেখো ঠিক কেমন লাগে তোমাদের।
আর এরকম ধরনের ভিডিও যদি তোমরা দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানিও, আমি তোমাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দেব। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।